মাসখানেকের মধ্যেই বন্ধ হতে পারে দুর্বল হয়ে পড়া নয়টি নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানগুলোতে থাকা গ্রাহকের আমানত ফেরত দিতে প্রয়োজন হবে সাত থেকে আট হাজার কোটি টাকা। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, অর্থ যোগানের ব্যবস্থা হলে শুরু হবে প্রতিষ্ঠানগুলোকে অবসায়নের প্রক্রিয়া, যাকে ইতিবাচক বলছেন অর্থনীতিবিদরা। মাসুমিয়ার প্রতিবেদন।
দেশের ব্যাংক খাতের অনিয়ম, দুর্নীতি কিংবা ভালো মন্দ নিয়ে যতটা আলোচনা হয়, ঠিক ততটা সামনে আসে না নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানগুলো। তবে গেল পনেরো বছরে আওয়ামী লীগের থাবা থেকে বাদ যায়নি এসব প্রতিষ্ঠানও। নতুন বাস্তবতায় ব্যাংক খাত সংস্কারে কেন্দ্রীয় ব্যাংক উদ্যোগী হলেও সমানতালে গুরুত্ব পায়নি নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান। তবে সম্প্রতি আর্থিক সূচক বিবেচনায় People's Leasing, International Leasing, F A S Finance, Bangladesh Industrial Finance Company, Premier Leasing, First Finance, G S P Finance, Prime Finance ও আভিভা ফাইন্যান্সকে দুর্বল প্রতিষ্ঠান হিসেবে চিহ্নিত করা হয়েছে।
এনবিএফআই ব্যবসা করতেই পারে নাই, করতেই পারে নাই, করার যে মানে দক্ষতাও তাদের ঘাটতি ছিল, নিয়ত তো ঘাটতি ছিলই, সবগুলি একসাথে মিলিত হয়েছে, ওরা টেকার মতো অবস্থা নেই। ব্যাংকগুলো যেরকম আমরা মার্জারের দিকে যাচ্ছি, এনবিএফ এর ক্ষেত্রে হয়তো মার্জারও মানে রেমেডি নাও হইতে পারে।
বাংলাদেশ ব্যাংকের হিসাবে গত বছরের শেষ নাগাদ নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানগুলোর মোট খেলাপি ঋণ ছিল পঁচিশ হাজার উননব্বই কোটি টাকা, যার বাহান্ন শতাংশই এই নয় প্রতিষ্ঠানের। বিশ্লেষকরা বলছেন, এই প্রতিষ্ঠানগুলোকে টিকিয়ে রাখা আর্থিক খাতের জন্য ভালো হবে না। তাই গ্রাহকের আমানত ফিরিয়ে দেওয়ার কৌশল নির্ধারণ করে দ্রুত প্রতিষ্ঠানগুলোকে অবসায়নের পদক্ষেপের পরামর্শ তাদের।
এগুলি কোমাতে আছে। এখন আপনি লাইফ সাপোর্ট দিয়ে রাখছেন, মেশিন দিয়ে বাঁচায় রাখছেন, নালি দিয়ে খাওয়াচ্ছেন, এইগুলো খুলে দিলেই সে মারা যাবে। কতদিন ওভাবে চালাবেন? কারণ ওটারও তো একটা কস্ট আছে। ওটার কস্ট শুধু ফাইন্যান্সিয়াল কস্ট না, ওটার তো একটা প্রত্যাশার কষ্ট আছে।
কেন্দ্রীয় ব্যাংক বলছে, প্রতিষ্ঠানগুলোর আমানতকারীদের অর্থ ফেরত দিতে অন্তত সাত থেকে আট হাজার কোটি টাকার প্রয়োজন। তাই যোগানের ব্যবস্থা হলেই অবসায়নের পথে হাঁটার ইঙ্গিত দিলেন মুখপাত্র।
সিদ্ধান্ত হয়েছে যে থাকবে না। এছাড়া মানে এদেরকে টিকে রাখার কোনো পন্থা এই মুহূর্তে বাংলাদেশ ব্যাংকের হাতে নাই, হ্যাঁ, যেটা ব্যাংকের ক্ষেত্রে আছে। অতএব না থাকলে কোন কোন পদ্ধতি অনুসরণ করে অবসান করা হবে ডিপোজিটর এবং চাকরিদের চাকরিজীবীদের কি হবে, ওই ব্যাপারে তো এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয় নাই।
কেন্দ্রীয় ব্যাংক জানায়, ফাইন্যান্সিয়াল কোম্পানি আইন দুই হাজার তেইশ অনুযায়ী মাসখানেকের মধ্যেই শুরু হতে পারে এই প্রক্রিয়া। Masum Mia, Channel twenty four, Dhaka.
আগস্টের ত্রিশ দিনে দেশে বৈধ পথে প্রবাসী আয় এসেছে দুইশো বাইশ কোটি নব্বই লাখ ডলার। বাংলাদেশ ব্যাংক এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। বলা হয়, গেল বছরের একই সময় রেমিটেন্স আসে দুইশো আঠারো কোটি সাত লাখ ডলার, অর্থাৎ বছর ব্যবধানে বেড়েছে এক দশমিক নয় শতাংশ।
আর চলতি অর্থবছরের জুলাই থেকে আগস্টের ত্রিশ তারিখ পর্যন্ত আয় চারশো সত্তর কোটি ডলার, যা গেল অর্থবছরের একই সময় ছিল চারশো দশ কোটি ডলার। অর্থাৎ সেই হিসাবে বছর ব্যবধানে প্রবৃদ্ধি চোদ্দ দশমিক আট শতাংশ। প্রতিবেদন অনুযায়ী চলতি মাসে বেসরকারি খাতের ব্যাংকগুলোতে এসেছে একশো পঁয়তাল্লিশ কোটি সত্তর লাখ ডলার। অন্যদিকে রাষ্ট্রীয় মালিকানাধীন ছয় ব্যাংকে আটচল্লিশ কোটি দশ লাখ আর বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে এসেছে প্রায় আটাশ কোটি ডলার। শরিয়া ভিত্তিক ব্যাংক একীভূতকরণে শেষবারের মতো শুনানি শুরু করেছে বাংলাদেশ ব্যাংক। আজ প্রথম দিন সকালে এক্সিম ব্যাংকের পর্ষদ হাজির হয় বাংলাদেশ ব্যাংকে। তবে গভর্নর অসুস্থ থাকা অনুষ্ঠিত হয়নি নির্ধারিত বৈঠক। বের হওয়ার পথে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এক্সিম ব্যাংকের চেয়ারম্যান নজরুল ইসলাম স্বপন জানান, দুবছর সময় পেলে এক্সিম ঘুরে দাঁড়াবে। এরই মধ্যে কুঋণ ও খেলাপি কমাতে কাজ শুরু করেছে ব্যাংকটি। আগামী চার দিনে শুনানির তালিকা আছে First Security Islami Bank, Union Bank, Global Islami Bank ও সোশ্যাল ইসলামী ব্যাংক। শুনানিতে ব্যাংকগুলোর সর্বশেষ অবস্থা জানতে চেয়েছে বাংলাদেশ ব্যাংক।
এক্সপোর্ট কিন্তু আমরা more than five percent of total exporter export করে এক্সিম ব্যাংক। তাইলে আপনি চিন্তা করেন, বাংলাদেশের এক্সপোর্টের ফাইভ পার্সেন্ট যদি বাকি পঞ্চাশটা ব্যাংক তাহলে কত পার্সেন্ট করে? আমরা তো ওই দিক থেকে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ আমাদের। এক্সপোর্টার যদি আমাদের সাথে থাকে, ইম্পোর্টারও আছে, তাহলে আমাদের প্রবলেম থাকার কথা না।
মানে আপনি কি আত্মবিশ্বাসী যে বাংলাদেশ ব্যাংক যদি আপনাদেরকে দুই বছর সময় দেয় ব্যাংকটি ঘুরে দাঁড়াবে?
শতভাগ আত্মবিশ্বাস।
পাটের ব্যাগের দাম সহনীয় রাখতে আগামী দুই বছরের জন্য পঁচিশ কোটি টাকার ভর্তুকি তহবিল গঠন করেছে অন্তর্বর্তী সরকার। পরিবেশ বান্ধব পণ্যটির আনুষ্ঠানিক উদ্বোধনে তথ্য জানান পরিবেশ উপদেষ্টা। জানান, পরিবেশ রক্ষায় পলিথিন ও প্লাস্টিক পণ্য বন্ধের বিকল্প নেই। এ সময় বাণিজ্য উপদেষ্টা বলেন, নির্দিষ্ট সময় পর কঠোর হবে প্রশাসন।
নিত্যপণ্যের বাজারে সবকিছুর দাম ঊর্ধ্বমুখী হলেও তা বহনের জন্য বিনামূল্যে মিলছে পলিথিনের ব্যাগ। কাঁচা শাকসবজি, মাছ, মাংস কিংবা মুদি পণ্য সব ক্ষেত্রেই ব্যাপকভাবে ছড়িয়েছে ক্ষতিকর পণ্যটির ব্যবহার। অন্যদিকে ক্রেতারাও একরকম অভ্যস্ত হয়ে পড়েছেন দীর্ঘদিন ধরে। কেবল তাই নয়, প্রক্রিয়াজাত নানা খাদ্যপণ্য মোড়কজাত কিংবা সংরক্ষণেও পলিথিনের বিকল্প নেই।
পঞ্চাশ টাকা একটা সেমাই নিছে, এখন উনি এটা হাতে করে কিভাবে নেয়? তো দেখা গেছে ওই পলিথিন আমরা আপনার একটা ছোট পলিথিন দেখা গেছে দশ পয়সা বিশ পয়সা কেনা একটা পলিথিন ওনাকে দিয়ে দিই।
পুনরায় আমরা যেহেতু ব্যবহার করতে পারি বাসার জন্য, আবার পলি কিনা লাগে না, নয়তো আবার তো বাসার জন্য পলি কিনা লাগে, এই জন্য আমরা এটা ব্যবহার করি।
তবে দায়িত্ব নিয়েই এটি বন্ধের চেষ্টা করে অন্তর্বর্তী সরকার, কিন্তু খুব একটা সাফল্য আসেনি এই এক বছরে। তবে এমন অবস্থার মধ্যেই পাটের তৈরি ব্যাগের আনুষ্ঠানিক বাজারজাত কার্যক্রমের উদ্বোধন করল যৌথভাবে পাট ও পরিবেশ মন্ত্রণালয়।
এ সময় পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, পাটের ব্যাগের দাম সহনীয় রাখতে পঁচিশ কোটি টাকা ভর্তুকি দিবে পরিবেশ মন্ত্রণালয়। এর ফলে প্রতিটি ব্যাগের দাম কমবে অন্তত দশ শতাংশ পর্যন্ত।
প্রায় সবকটা সাইজেই আমরা ভর্তুকি দিয়ে দাম কমিয়েছি, কেবল বড়টাই ছাড়া। একটা ব্যাগ আপনি একবার কিনলে কয়দিন ব্যবহার করতে পারবেন? ছয় মাস ব্যবহার করতে পারবেন, এক বছর ব্যবহার করতে পারবেন। আমরা পাটজাত দ্রব্য বানাচ্ছি পলিথিন শপিং ব্যাগ বিক্রি বন্ধে বিকল্প উৎসাহিতকরণে। একই সাথে আমাদের পাটকলগুলো কিন্তু কার্য আদেশ পেয়ে চালু হচ্ছে।
অনুষ্ঠানে বাণিজ্য উপদেষ্টা বলেন, পলিথিন ও একবার ব্যবহৃত প্লাস্টিক পণ্য বন্ধে কর্মসংস্থান বা ব্যবসায় নেতিবাচক প্রভাব পড়বে না, বরং এক্ষেত্রে আরও বেশি লাভবান হওয়ার সুযোগ রয়েছে।
বিলিয়ন ডলারের উপরে প্লাস্টিক পণ্য যেটা আমরা আমদানি করছি, এটা যদি আমরা স্থানীয় পাট শিল্প দিয়ে রূপান্তর করতে পারি তাহলে এক বিলিয়ন ডলার বাঁচবে এবং দেশীয় শিল্পের একটা বিকাশ ঘটবে এবং একটা কর্মসংস্থান ঘটবে এবং পরিবেশ বাঁচবে।
একটা নির্দিষ্ট সময় পর পলিথিন উৎপাদক ও বাজারজাতকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলেও জানান উপদেষ্টা। Rakib Hossain, channel twenty four, Dhaka.
দেশে উচ্চমানের নার্সিং ফ্যাকাল্টি স্থাপনে উনষাট লাখ মার্কিন ডলার সহায়তা দিচ্ছে কোরিয়া আন্তর্জাতিক সহায়তা সংস্থা কোইকা। আজ আরডিতে এই সংক্রান্ত একটি টার্ম অফ রেফারেন্স টিওআর চুক্তি সই হয়। চুক্তিতে বাংলাদেশের পক্ষে সই করেন অতিরিক্ত সচিব মিরানা মাহরুখ ও কোইকার আবাসিক প্রতিনিধি জিহুন কিম। এই প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশের নার্সিং সেবার মান উন্নয়ন করা সম্ভব বলে আশা করেন দুই পক্ষের প্রতিনিধিরা। প্রকল্পের আওতায় বাংলাদেশে প্রথমবারের মতো National Institute of Advance Nursing Education P H D programme চালু হবে, যা বাস্তবায়ন করবে স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর। দর্শক, এবার জানিয়ে দেব আজকের দিন শেষের পুঁজিবাজারের যে লেনদেনের খবর সেটি। শুরুতে যদি জানাতে চাই ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক, যেটি ইতিবাচক ধারা পরিবর্তিত হয়েছে, আমরা দেখতে পাচ্ছি প্রধান সূচক ডিএসইএক্স ছিয়াত্তর পয়েন্ট বেড়ে দিন শেষে অবস্থান করছে পাঁচ হাজার পাঁচশো চুরানব্বই পয়েন্টে। এছাড়া ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দুইশো একটির দাম বাড়ার বিপরীতে কমেছে একশো একচল্লিশটির দাম, অপরিবর্তিত অবস্থায় রয়েছে ছাপ্পান্নটির দাম, আর লেনদেন হয়েছে বারোশো ছিয়ানব্বই কোটি টাকা। এটি ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনের খবর। এই মুহূর্তে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক আমরা যদি দেখি, সেখানে সিএসপিআই দুইশো বত্রিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে দিন শেষে পনেরো হাজার পাঁচশো উননব্বই পয়েন্টে। আর চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের লেনদেন হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে একশো ষাটটির দাম বাড়ার বিপরীতে কমেছে সত্তরটির দাম, অপরিবর্তিত রয়েছে তিরিশটির দাম, আর লেনদেন হয়েছে তেইশ কোটি টাকা। এটি ছিল ঢাকা এবং চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের লেনদেনের খবর। এক ধাপ পিছিয়ে কন্টেইনার হ্যান্ডেলিংয়ে বিশ্বের ব্যস্ততম একশোতম বন্দরের তালিকায় আটষট্টিতম অবস্থানে চট্টগ্রাম বন্দর।
লন্ডন ভিত্তিক শিপিং বিষয়ক সংবাদ মাধ্যম লয়েডস লিস্ট এ তথ্য প্রকাশ করেছে। এর আগে গেল বছর এ অবস্থান ছিল সাতষট্টিতম, অর্থাৎ সেই হিসাবে এক ধাপ নেমেছে অবস্থান। লয়েডস লিস্টের প্রকাশনায় একশো বন্দরের তালিকায় শীর্ষস্থানে রয়েছে চীনের সাংহাই, দ্বিতীয় অবস্থানে সিঙ্গাপুর। গেল বছরের কন্টেইনার পরিবহনের সংখ্যা হিসাব করে এ তালিকা করা হয়েছে, যাতে বলা হয়েছে দুই হাজার চব্বিশে চট্টগ্রাম বন্দরে বত্রিশ লাখ পঁচাত্তর হাজার একক কন্টেইনার ওঠানামা হয়েছে, যা আগের বছরের চেয়ে সাত দশমিক তিন সাত শতাংশ বেশি। জুন মাসের তুলনায় দশমিক এক শতাংশ বৃদ্ধি পেয়ে যুক্তরাষ্ট্রের মূল্যস্ফীতি পৌঁছেছে দুই দশমিক নয় শতাংশে। দেশটির কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ এ তথ্য জানায়। বলা হয়, দেশটিতে গত মাসে খাদ্য ও জ্বালানির খরচ বাদে বার্ষিক দুই দশমিক ছয় শতাংশ হারে দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে। ভোক্তা ব্যয় বেড়েছে দশমিক পাঁচ শতাংশ। একদিকে দ্রব্যমূল্য স্থিতিশীল রাখা, অন্যদিকে কর্মসংস্থান বাড়ানোর চেষ্টার মাঝে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্কের প্রভাবেই মূল্যস্ফীতির লাগাম টানা যাচ্ছে না বলে মত ফেডের। ট্রাম্পের শুল্ক এবার হাঁটছে উল্টো পথে। বাণিজ্য সম্প্রসারণের বদলে বাজার হারাচ্ছে যুক্তরাষ্ট্র। চীন, ভারত, রাশিয়ার মতো বড় অর্থনীতি দেশগুলোর মাঝে বাড়ছে সম্প্রীতি। ফলাফল, যুক্তরাষ্ট্রের বিকল্প বাজার খুঁজে নিচ্ছে নিজেদের মাঝেই। একদিকে পারস্পরিক ঐকমত্যে শক্তিশালী হচ্ছে ব্রিক্স, অন্যদিকে উচ্চ শুল্কের প্রভাবে সে আধিপত্য হারানোর শঙ্কায় ওয়াশিংটন।
এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মার্কিন আধিপত্য বজায় রাখলেও শুল্ক ইস্যুতে দিল্লির সাথে সম্পর্কে ফাটল ধরেছে ওয়াশিংটনের। রাশিয়া থেকে তেল কেনা তো বন্ধ হয়নি, উল্টো চীনের সাথে হাত মিলিয়ে জোরদার করা হচ্ছে পারস্পরিক সম্পর্ক, যেখানে প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করা হচ্ছে ব্রিক্সকে।
मौजूदगी और ये बेहद खूबसूरत इसमें मौजूदगी है और ये बेहद महत्वपूर्ण एक तरीके से देखी जा सकती है जहाँ पे एक।
মার্কিন শুল্কের চাপে চীন রাশিয়ার সাথে বাণিজ্য বাড়াচ্ছে বহু দেশ। সম্প্রতি যার নজির মিলল ভারতের সাথে পাঁচ বছর আগে বন্ধ হওয়া চীনা ফ্লাইট চালু, ভিসা নিষেধাজ্ঞা শিথিল কিংবা বাণিজ্য বাড়ানোর ঘোষণায়। নজর রয়েছে বিরল খনিজের দিকেও। মূলত চীন ভারত সমঝোতা দীর্ঘদিনের প্রক্রিয়ার অংশ হলেও ট্রাম্পের শুল্ক ঝড় সহায়তা করেছে সম্পর্ক উন্নয়নে। অন্যদিকে বরাবরের মতোই যুক্তরাষ্ট্রের জন্য বড় এক হুমকি ব্রিক্স, যার অনন্য উদাহরণ ব্রাজিল, ভারত ও চীনের মতো দেশগুলোর উপর উচ্চ হারে শুল্ক আরোপ। ট্রাম্পের সাথে চুক্তি সফল না হলে এখনও শঙ্কা রয়েছে চীনের উপর একশো পঁয়তাল্লিশ শতাংশ শুল্কের। জোটের গুরুত্বপূর্ণ অংশীদার ব্রাজিলের সাথেও হচ্ছে সম্পর্কের অবনতি। পঞ্চাশ শতাংশ শুল্কের চাপে বিকল্প বাজার হিসেবে বেছে নিচ্ছে চীনকেই। জোটে নতুন করে যুক্ত হয়েছে ভিয়েতনাম, একই পথে হাঁটছে দক্ষিণ আফ্রিকাও। সেই সাথে বাণিজ্যের জন্য ডলারের বিকল্প মুদ্রার সরবরাহ চিন্তায় ফেলেছে মার্কিন প্রেসিডেন্টকে। ডলারের উপর নির্ভরতা কমাতে বেড়েছে জোটভুক্ত কেন্দ্রীয় ব্যাংকগুলোর স্বর্ণ কেনা ও মজুত। রাশিয়া ও চীনের মধ্যকার নব্বই শতাংশ বাণিজ্য এখন পরিচালিত হচ্ছে নিজস্ব মুদ্রা ইউয়ান ও রুবলে। Nadia Islam Tuli, channel twenty four.